নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bengali job five YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আজকে ত্রিশে ডিসেম্বর ত্রিপুরা রাজ্যে যে বেসরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো দৈনিক সংবাদ পেপার মাধ্যমে রিলিজ হয়েছে, তা আজকে আমরা ভিডিওটির মাধ্যমে আলোচনা করতে চলেছি। তার আগে বলতে চাই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ যখন আমি ভিডিও আপলোড করবো সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর এই নোটিফিকেশনগুলো ডাউনলোড করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটি স্কিপ না করে, কারণ যে স্কিপ করো না তাহলে তো কোনো অংশ দেখতে পাবো না, হয়তো বা বুঝতে পারবে না, ঠিক আছে? তো বন্ধুরা, সবার প্রথম এখানে যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে, বলা হচ্ছে walk in interview join our team a medical centre Agartala. মানে এখানে যে ইন্টারভিউটা নেওয়া হচ্ছে সেটা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এখানে লোক নিয়োগ করা হচ্ছে এবং নিয়োগটা করা হচ্ছে আগরতলা একটি মেডিকেল সেন্টার আছে, সেই মেডিকেল সেন্টার এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে? এবার আমরা বিস্তারিত দেখে নেবো। বলা হচ্ছে we are expanding and looking for the patient the experience professional to join our new Agartala centre. এখানে তাদের নতুন আগরতলা সেন্টারের জন্য এখানে কিছু পরিমাণ ভ্যাকেন্সি রাখা রয়েছে। যেমন প্রথম যে পোস্টে রাখা রয়েছে সেটি হচ্ছে এমডিএস। এমডিএস মানে হচ্ছে মাস্টার ইন ডেন্টাল সার্জারি, যেখানে একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। সেকেন্ড নাম্বার বলা হচ্ছে সেন্টার ম্যানেজার, এক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভ, এক্ষেত্রে দুটি মাত্র ভ্যাকেন্সি রাখা রয়েছে। তাহলে টোটাল সব মিলিয়ে হচ্ছে তিনটি পোস্ট রাখা রয়েছে এবং তিনটি পোস্টে প্রায় চারটি ভ্যাকেন্সি রাখা রয়েছে। এবার তোমাদের এখানে ওয়াক ইন যে ইন্টারভিউ যেহেতু, তো ইন্টারভিউ ডেট রাখা রয়েছে এখানে। ইন্টারভিউটা হচ্ছে আগামী first December two thousand twenty four Sunday, আগামী রবিবারে তোমাদের এখানে ইন্টারভিউ হচ্ছে, ঠিক আছে, first December two thousand twenty four সানডেতে। এবং এখানে বিএনও রাখা রয়েছে, মানে তোমাদের ইন্টারভিউ স্থান রাখা রয়েছে হোটেল পোলো টাওয়ার আগরতলাতে, যেখানে ইন্টারভিউ টাইম রাখা রয়েছে বিকাল চারটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তোমাদের এখানে ইন্টারভিউ টাইম রাখা রয়েছে। তো তোমরা যারা আবেদন করতে সরি ইন্টারভিউ দিতে ইচ্ছুক, তো তোমরা উক্ত ডেটে গিয়ে তোমরা ইন্টারভিউ দিয়ে আসতে পারো, ঠিক আছে। এবং তার পাশাপাশি তোমাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হচ্ছে তার এর মধ্যে সবচেয়ে হচ্ছে যেমন রিজিউম একটা, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে তোমাদের কোয়ালিফাই রিলেটেড যে সকল ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসগুলি তোমরা নিয়ে যাবে, ঠিক আছে। তো যারা ইন্টারভিউটা দিতে ইচ্ছুক উক্ত ডেটে গিয়ে ইন্টারভিউ দিয়ে আসবে, ঠিক আছে। নেক্সট তারপর যে ভ্যাকেন্সিটা এখানে দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ রাখা রয়েছে। বলা হচ্ছে এখানে required male and female candidate retail গার্মেন্টসের শোরুম। এখানে রিটেল গার্মেন্টস শোরুমের জন্য এখানে পুরুষ এবং মহিলা দুজনে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো বলা হচ্ছে interested candidate can share their biodata with photo and WhatsApp number. মানে তোমরা যারা আবেদন করতে চাও মেল ফিমেল যে যারা আবেদন করতে চাও রিটেল গার্মেন্টস শোরুমের জন্য, তো তোমাদের বলা হচ্ছে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফটো সহ তোমাদের বায়োডাটা সেন্ড করার জন্য এখানে অনুরোধ করা হচ্ছে, ঠিক আছে। তো কী হবে, তোমরা যখন বায়োডাটা পাঠাবে তখন তোমাদের পরবর্তীকালে ইন্টারভিউয়ের জন্য তারা ডাকবে, ঠিক আছে। তো এবং ইন্টারভিউর সময় তোমরা বেতন ও কাজের বিবরণ আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর আমরা যে পোস্টে দেখতে পাচ্ছি এখানে বলা হচ্ছে কমপক্ষে এক থেকে দুই বছর পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন অফিসের দৈনন্দিন কাজকর্ম পরিচালনা ও নথিপত্র স্থানান্তর ও পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও অতিথিদের অভ্যর্থনার জন্য দায়িত্বশীল ও সমনিষ্ঠ সরি সমনিষ্ঠ ও সুসজ্জিত অফিস বয় অ্যান্ড কেয়ারটেকার নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। তো as a office boy and caretaker নিয়োগ করা হচ্ছে এখানে। অ্যান্ড তারপর এখানে বলা হচ্ছে Tally and G S T T D S balance sheet প্রস্তুতি ও সাধারণ অ্যাকাউন্টিং দক্ষ ও অভিজ্ঞ হিসাবরক্ষক নিয়োগ করা হচ্ছে। মানে টোটাল এখানে দুটি পোস্টে নিয়োগ করা হচ্ছে, এক হচ্ছে অ্যাকাউন্টেন্ট রিলেটেড, সেকেন্ড হচ্ছে অফিস বয় অথবা কেয়ারটেকার হিসেবে এখানে দুজন ক্যান্ডিডেট এখানে নিয়োগ করা হচ্ছে। এবং নিয়োগটা করা হচ্ছে কোথায়, এখানে লেখা রয়েছে যোগাযোগ করার জন্য H R at the rate Longtharai dot in, অথবা এখানে ফোন নাম্বার রাখা, সরি হোয়াটসঅ্যাপ নাম্বার রাখা রয়েছে। তো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে চ্যাট করেও কিন্তু তোমরা জিজ্ঞেস করতে ডিটেলসে জানতে পারো, ঠিক আছে, কোথায় নিয়োগটা করা হচ্ছে বা কী, ঠিক আছে, কীভাবে আবেদন করতে হবে। তো আমি বলে দিচ্ছি এখানে যেহেতু এখানে একটা ইমেল রাখা রয়েছে, সেই ইমেলে তোমরা তোমাদের বায়োডাটা অথবা সিভিটা পাঠিয়ে দেবে, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বায়োডাটা অথবা সিভিটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। পাঠানোর পরে পরবর্তীকালে তোমাদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর লংতরাই কি তোমরা সবাই জানো, ত্রিপুরাতে লংতরাই একটা ব্র্যান্ড রয়েছে, সেই ব্র্যান্ডে এখানে নিয়োগটা করা হচ্ছে, ঠিক আছে। তারপর যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে এনজিওর সেবামূলক কাজে নার্স হেল্পার কর্মী দরকার নবপ্রান্তিক আমতলী রোজভ্যালি পার্ক সংলগ্ন আগরতলাতে। তো যারা এনজিওতে অ্যাজ এ নার্স এবং হেল্পার কর্মী হিসেবে কাজ করতে চাও, তো তোমরা নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করতে পারো। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটি এখানে রাখা রয়েছে, এখানে বলা হচ্ছে ছেলে অথবা মেয়ে নিয়োগ করা হচ্ছে মার্কেটিংয়ের কাজের জন্য। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হচ্ছে টেন টু গ্র্যাজুয়েট পর্যন্ত হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বেতন দেওয়া হবে তোমাদের আলোচনার মাধ্যমে। যারা আবেদন করতে চাও নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। বলা হচ্ছে প্রাইভেট গাড়ি চালানোর জন্য এখানে চালক নিয়োগ করা হচ্ছে। তো তোমরা যারা এজ এ গাড়ি চালাতে পারো অথবা গাড়ি চালাতে ইচ্ছুক, তো তোমরা নিচে দেওয়া নম্বর ফোন করে আবেদন করে নেবে। বেতন ও কাজের বিবরণ নিজেরা আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে এখানে ঠিকাদারি কাজ দেখাশোনা করার জন্য থেকে গিয়ে একজন অভিজ্ঞ লোক নিয়োগ করা হচ্ছে। বয়স হতে হবে থার্টি ফাইভ থেকে ফিফটির মধ্যে। তো কাজ আগরতলার বাইরেই করতে হবে অ্যান্ড মাসিক বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে, ঠিক আছে। অ্যান্ড মোবাইল নাম্বার রাখা রয়েছে, তোমরা যারা এজ এ ঠিকাদারি বা কন্ট্রাক্ট কাজ করতে যাও তো তোমরা নিচে দেওয়া নম্বরে ফোন করে আবেদন করতে পারো, ঠিক আছে। তারপর যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে একটি পাইকারি ওষুধ দোকানে সেলসের জন্য একজন মহিলা নিয়োগ করা হচ্ছে, যার কোয়ালিফাই হতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস। তো এমন যদি কেউ থেকে থাকে তাহলে নিচে দেওয়া নম্বর ফোন করে তোমরা আবেদন করে নিতে পারো। বেতন ও কাজের বিবরণ নিজের আলোচনার মাধ্যমে জেনে নেবে। তারপর বন্ধুরা যে ভ্যাকেন্সিটা এখানে রাখা রয়েছে বলা হচ্ছে টেলিসেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে, যেখানে কল সেন্টার কাজ করার জন্য মহিলা প্রার্থী প্রয়োজন। কোয়ালিফিকেশান চাওয়া হচ্ছে এইচএস অথবা স্নাতক মানে গ্র্যাজুয়েশন হলে চলবে। বলা হচ্ছে অভিজ্ঞ এবং অনভিজ্ঞরা এখানে আবেদন করতে পারবে। অভিজ্ঞ বলতে যাদের এক্সপিরিয়েন্স অথবা যাদের এক্সপিরিয়েন্স নাই তারাও এখানে আবেদন করতে পারবে। বায়োডাটা হোয়াটসঅ্যাপে পাঠানোর জন্য এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, সেই নম্বর এখানে তোমরা তোমাদের বায়োডাটা অথবা রেজিউম অথবা সিভিটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। অ্যান্ড যোগাযোগের জন্য বলা হচ্ছে ten jail Ashram road, Ashram Chowmuhani, near Shatadal Sangha club, West Tripura seven nine nine zero zero seven, ঠিক আছে। তো এই অ্যাড্রেসে গিয়ে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। তো বেতন ও কাজের ব্যাপারে নিজের আলোচনার মাধ্যমে পরবর্তীকালে ইন্টারভিউর মাধ্যমে জেনে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এতটুকু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।